ওরা কেউ কথা বলতে পারে না, আবার কেউ সঠিকভাবে হাঁটতে চলতে পারে না। পুজোর সময় বিশেষভাবে চাহিদা সম্পন্ন সেই সমস্ত শিশুদের নিয়ে পুজো পরিক্রমায় বেরোলো দাঁতন থানা। দাঁতনের একটি বেসরকারি হোমের এই সমস্ত মেয়েরা যারা নিজেরা পুজো দেখতে যেতে পারে না, তাদের নিয়ে দাঁতন সহ জেলার বিভিন্ন প্রান্তের পুজো দেখানোর ব্যবস্থা করা হয়। পুলিশের পক্ষ থেকে সারাদিন ধরে তাদেরকে ঘুরিয়ে পুজো দেখানো হয়। খুশি সেই সমস্ত বিশেষভাবে চাহিদা সম্পন্নরা। পাশাপাশি তাদের হাতে তুলে দেওয়া হয় পুজোর নতুন পোশাক। বেলদা এসডিপিও রিপন বাউল ও দাঁতন থানার আইসি তীর্থ সারথী হালদার সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেন।
স্যার।
বাইরে কেউ হাত বের করবে না।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে।
প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।